Jai srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, চলে এসছে কি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। এটা তো একটা মাত্র পৃথিবী ব্রহ্মাণ্ড, এরকম হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ যিনি ব্রহ্মাণ্ড এক একটা গ্রহলোকে তৈরি করে রেখেছেন, সেই মালিকের, সেই বিধাতা, সেই অধিষ্ঠাতা দেব, আমাদের ভাগ্য বিধাতা যিনি আমাদেরকে নির্ধারণ করেন, সেই স্বয়ং পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের, যিনি লীলা পুরুষোত্তম, তার জন্মাষ্টমী দু হাজার পঁচিশে কবে? ষোলোই আগস্ট আপনার হ্যাঁ শনিবার। তাই আপনারা আনন্দ সহকারে এই জন্মাষ্টমী ব্রত সবাইকে করতে হবে। আজকের ভিডিওর কথাগুলো খুব গুরুত্বপূর্ণ, কারণ শাস্ত্রে আমরা পেয়েছি যে কেউ যদি এই জন্মাষ্টমী ব্রততে এই কয়েকটা খাবার এক বিন্দু গ্রহণ করে, তাহলে তার দুঃখের সীমা থাকে না, তার কষ্টের সীমা থাকে না, তার শরীরও খারাপ হয়ে যায়। আজ দেখবেন জাগতিক দিক দিয়ে হ্যাঁ আমরা খাবার দাবার বা পোশাক পরিচ্ছদ বা বাঁচার জন্য ক টাকা আমরা খরচ করছি, তার চেয়ে অধিক খরচ হয়ে যাচ্ছে ডাক্তার, ওষুধ, হ্যাঁ এই হসপিটাল, নার্সিংহোম এসবের পেছনে। কেন হচ্ছে? আমরা ভগবানের যে বিধান সেগুলো মানছি না বলে, বা বছরে যে একাদশীর পরেও ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত প্রত্যেকটা যে পৃথিবীর সনাতন ধর্মী মানুষরা যে যেখানে বসবাস করছেন সবার একান্ত পালন করা উচিত, সেটা আমরা মানছি না বলে। তাই আজকে একদম শাস্ত্রের প্রমাণ ব্যাখ্যা সহ যে ভবিষ্যোত্তর পুরাণে এবং বিষ্ণু রহস্যে স্বয়ং পিতামহ ব্রহ্মাজি এবং দেবর্ষি নারদ তাদের কথোপকথনে কি আমরা পেয়েছি মাহাত্ম্য, যে এই জন্মাষ্টমী ব্রততে যদি একদম আপনি মরে গেলেও এই কয়েকটা খাবার আপনি একদম স্পর্শ করবেন না, তাহলে কি হবে? নিখিল ভুবনে আপনি যতদিন বেঁচে থাকবেন দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি সব কিছু আপনাকে আক্রমণ করবে এবং মৃত্যুর পরও মরেও কিন্তু আপনি শান্তি পাবেন না, আপনাকে অধোজনী নরক জনিতে আপনাকে যেতে হবে ভক্তরা মাতাজিরা। তাই আজকে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভগবান শ্রীকৃষ্ণের যে জন্মাষ্টমী ষোলোই আগস্ট, যেটা শনিবার হচ্ছে সারা পৃথিবীতে হ্যাঁ মহা ধুমধামে মহা সাড়ম্বরে প্রত্যেকটা iskcon মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, গৌড়ীয় মঠে যে অতিরিক্ত সাধু সঙ্গ, ভক্ত সমাগম এবং অভিষেকের মাধ্যমে হ্যাঁ ভগবানকে এত সুন্দর করে বস্ত্র পরাবেন, ভগবানের জন্য এত কিছু করবেন। তাই এই দিনটায় আপনি ঘরে থেকো, আপনি বাড়িতে থেকো, আপনি পৃথিবীর যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, আপনি অবশ্যই এই কয়েকটা খাবার বর্জন করুন। মনে রাখবেন, যদি ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত ঠিকমতো উপবাস আপনি নাও করতে পারেন, তাও ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহের সামনে দাঁড়িয়ে কাতরভাবে ভগবানের কাছে ক্ষমা চেয়ে অন্তত এই খাবারগুলো বর্জন করুন।
সেই জন্যই আমি এই krishna katha sujit naha চ্যানেলে এই সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত প্রভু আপনাদেরকে সজাগ করার জন্য আমি চলে এসেছি আজকে এই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে ভিডিওর কথাগুলো শুধু গুরুত্বপূর্ণ করেন। শাস্ত্রীয় কি বলছে এগুলো আমি বা আমাদের প্রভুরা মন গড়া কথা বলছে না, শাস্ত্রের বাইরে আমরা একটা বিন্দু কথা বলি না, যাতে মানুষ কোনো প্রবচনা বা খারাপ তাদের কাছে সংবাদ বার্তা না যায়, সেই জন্য ইউটিউবের মাধ্যমে আমাদের প্রচার নয়। মানুষ যাতে ঘরে বসে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারে এই দু হাজার পঁচিশের জন্মাষ্টমী ব্রতের মাধ্যমে ভক্তরা মাতাজিরা। তাই ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণের মাহাত্ম্য এবং সনাতন ধর্মের কথাগুলো আপনি নিষ্ঠার সাথে ঘরে বসে শ্রবণ করতে পারবেন। তো এখন আসি মূল পর্বে, যে স্বয়ং বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি মালিক, হ্যাঁ, যিনি তিনজন বিষ্ণুরূপে ক্ষীরোদশী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু এবং কারণোদকশায়ী বিষ্ণু অনন্ত শয্যায় ক্ষীর সমুদ্রে শয়ন করে আছেন, তার যে প্রকাশ এই শ্রীকৃষ্ণ থেকেই তার প্রকাশ হয়েছে। সেই ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, এটা কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সন্তান, স্বামী স্ত্রী, বাবা মা তাদের জন্মদিন নয়। সেই জন্মদিনগুলো তো আমরা অনেক অনেক আনন্দ করে করছি। তাই আপনি যদি জগৎ সংসারে ভালো থাকতে চান, আপনি অন্তত বছরে আর কিছু করেন বা না করেন, এই ভগবান শ্রীকৃষ্ণের জন্য জন্মাষ্টমীটা ব্রত পালন করেন। তো অনেকে বলতে পারেন ভগবানের জন্মদিন আমাদের কি হয়েছে? তাই আপনাকে জানতে হবে যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ভগবান। এই মালিকের জন্য যদি আমরা বিন্দুমাত্র শুধু তার জন্মদিনে আমরা উপবাস পালন করি, তাহলেই কিন্তু আমি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারব। আজকের দিনে দেখবেন কেউ যদি আমরা চাকরি করি, যদি মালিকের মন জুগিয়ে আমরা চলতে পারি, তাহলে কি হয়, আস্তে আস্তে আমাদের প্রমোশন হয়, আস্তে আস্তে আমাদের মাইনে বাড়ে এবং তিনি আমাদের সুখ দুঃখে সব কিছুতে মালিক সেই কর্মচারীকে খেয়াল রাখে। তদ্রূপ আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের গাইডলাইনগুলো, তার শাস্ত্রীয় বিধানগুলো মেনে চলি, এই দু হাজার পঁচিশে ভগবান শ্রীকৃষ্ণের জন্য জন্মাষ্টমী ব্রতটা পালন করি, তাহলে কি হবে, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু আপনাকে শত বিপদ থেকে, শত দুঃখ থেকে, শত কষ্ট থেকে, শত অভাব অনটন থেকে, শত রোগ ব্যাধি থেকে আপনাকেও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ একটা ছায়া সঙ্গী দিয়ে রাখবে। এর হাজার হাজার সহস্র অজস্র প্রমাণ আমরা শাস্ত্রে পেয়েছি। তাই আজকে এত কথা বলতে গেলে এই ভিডিওটা দীর্ঘায়ু হয়ে যাবে, তাই আমি সংক্ষেপের মাধ্যমে যে আজকে যারা জন্মাষ্টমী ব্রত করছেন তারা তো করছেন, কিন্তু যারা জন্মাষ্টমী ব্রত করতে পারছেন না, শাস্ত্রে আছে যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ মধ্যরাত্রি বারোটায় এসছেন, তাই বারোটা পর্যন্ত নির্জলা থাকতে। কিন্তু আমরা কলিযুগে কি হয়েছে, সংসারী মানুষ, সবার পক্ষে সেটা সম্ভব হবে না। তাই যাদের শরীর পারমিট করবে তারা কিন্তু রাত্রি বারোটা পর্যন্ত নির্জলা থাকবেন বা সজলা থাকবেন। আর যদি কেউ পারমিট না করে তার শরীর, আপনি কি করবেন, যে একাদশী করি আমরা অনুকল্প প্রসাদ অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে হ্যাঁ নিবেদন করে সে প্রসাদটা গ্রহণ করবেন। বিভিন্ন রকম শাক সবজি দিয়ে ঘি অথবা সানফ্লাওয়ার দিয়ে রন্ধন করে সেটা আপনি ভগবানকে ভোগ নিবেদন করে আপনি সেটা গ্রহণ করতে পারেন। বিভিন্ন রকম ফল হ্যাঁ আপনি গ্রহণ করতে পারেন। কিন্তু সাবধান, যে খাবারগুলো আপনি গ্রহণ করতে পারবেন না, শাস্ত্রে বলেছে কোন খাবারগুলো, আমি শাস্ত্রীয় প্রমাণসহ আজকে ব্যাখ্যা দেবো আপনাদের। শাস্ত্রে বলেছে যে এই নিখিল ভুবনে, ভবিষ্যতের পুরাণে বলেছে যে প্রত্যেকটা সনাতন ধর্মী মানুষকে এই ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন করা উচিত। কেন উচিত? যে স্বয়ং এই কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য তিনি ভগবান রূপে আসেননি, তিনি ভক্তরূপে এসে এই ভগবান শ্রীকৃষ্ণের নাম প্রচার করে গেছেন। দেখেন, আমরা কলিযুগে বসবাস করছি, কিন্তু দ্বাপর যুগের যিনি অবতার, স্বয়ং অবতারই অবতার, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন। ব্রহ্মার এক কল্পে তিনি এই চতুর্যুগের মধ্যে এক যুগে এসেছেন, সেটা এসেছেন দ্বাপর যুগে। তাহলে দ্বাপর যুগের ভগবান শ্রীকৃষ্ণকে কলিযুগে আমরা কেন উপবাস করব, কেন তো সেবা করব, কেন ভগবান মানব, সেটা কে দেখিয়ে গেছেন? যে কলিযুগের যে ভগবান, যিনি ভক্তরূপে এসেছিলেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, তিনি ভগবানের গুণগান করে গেছেন এবং আমাদেরকে মুক্তির রাস্তা দেখিয়ে গেছেন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এই ষোলো নাম বত্রিশ অক্ষরের মাধ্যমে তিনি দেখিয়ে গেছেন যে তোমরা ভগবানের নাম করো। যার কারণে এই কলিযুগে পৃথিবী যতদিন থাকবে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত ততদিন এক নক্ষত্র হাস্যোজ্জ্বল জ্যোতির্ময় হয়ে থাকবে পৃথিবীতে সমস্ত সনাতন ধর্মী মানুষের। এবং আজকে আমাদের iskcon-এর সাথে দেখবেন অন্যান্য ধর্মাবলম্বী মানুষরাও এই সনাতন ধর্ম গ্রহণ করে তারা ভগবান শ্রীকৃষ্ণের কত সুন্দর করে সেবা করছে, ভগবানের নাম প্রচার করছে। আপনারা যখন স্যাটেলাইট মোবাইল খুলবেন দেখবেন সারা পৃথিবীতে বিদেশিরাও আনন্দ সহকারে নৃত্য সহকারে এই জন্মাষ্টমী ব্রত পালন করবে সারা পৃথিবীতে, কারণ ভগবানের পৃথিবী, এটাই তার প্রমাণ। তাই ভবিষ্যতের পুরাণে বলেছে যে যারা এই পৃথিবীতে সনাতন ধর্মী মানুষ আছেন, প্রত্যেকটা মানুষকে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ইভেন যারা একদম যবন নিচু কুলে, হ্যাঁ যারা নমশূদ্র, কায়স্থ, সবাই সমাজের সর্বশ্রেণীর মানুষরা জন্মাষ্টমী ব্রত পালন অবশ্যই কর্তব্য। ভবিষ্যৎ পুরাণে আরও বলেছে যারা প্রতি বছর নিষ্ঠা সহকারে এই জন্মাষ্টমী ব্রত পালন করে তারা কি হয়, তাদের সংসারে একটা শান্তি বজায় থাকে, হ্যাঁ, তাদের সুখ সমৃদ্ধি থাকে এবং মৃত্যুর পর ভগবত ধামে যেতে পারে। ভবিষ্যোত্তর পুরাণে সুন্দর করে উল্লেখ আছে। তাই আপনারা এই দু হাজার পঁচিশের আগামী ষোলোই আগস্ট শনিবার ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, তাই সেদিন আপনি কি বর্জন করবেন? সমস্ত পঞ্চশস্য, যে ধান জাতীয়, গম জাতীয়, যব, ভুট্টা, সরিষার তেল, সয়াবিন তেল, শ্যামাচাল শাস্ত্রে নিষিদ্ধ, এবং সমস্ত আমিষ প্রকার তো বাদই। তাহলে আপনি কি করবেন? এই খাবারগুলো যদি আপনি গ্রহণ করেন তাহলে কি হবে? নিখিল ভুবনে আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনি দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা আর ডাক্তার, হসপিটাল, নার্সিংহোম, ওষুধ এই নিয়েই থাকবেন। তবে হ্যাঁ, শরীর থাকলে শরীর খারাপ হবে, কারণ এটা প্রকৃতি জগৎ, জন্ম মৃত্যু জরা ব্যাধি থাকবেই ভক্তরা মাতাজিরা। যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের এই বছরে একটা জন্মাষ্টমী সুন্দরভাবে পালন করতে পারি তাহলে কি হবে? আমরা এই জাগতিক দুঃখ থেকে আমরা বাঁচতে পারব। কারণ শাস্ত্রে বলেছে যে কৃষ্ণ বিনা যে সংসার করে জাগতিক দুঃখ তাকে জাপটিয়া ধরে, মানে আপনাকে আঁকড়ে ধরে রাখবে। যেরকম দেখেছেন তো, কোথাও মিষ্টি জাতীয় কিছু পেলে মৌমাছি যখন কাচের বাইরে, কাচের ভিতরে মিষ্টি কিন্তু বাইরে মৌমাছি জিভ দিয়ে চাটলে আস্বাদন পায় পায় না, কিন্তু সেই লোভে লোভে সে কাচের মধ্যেই মিশে থাকে, কখন সে ভিতরে ঢুকতে পারবে। সেরকম যদি ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীটা আপনার ব্রত পালন না করেন তাহলে কি হবে? এই দুঃখ আপনাকে এভাবে আঁকড়ে থাকবে। হ্যাঁ, এরকম লোভ মিষ্টির মতো আপনাকে কখনো দুঃখ ছাড়বে না ভক্তরা মাতাজিরা। তাই আসুন আমরা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হই। শাস্ত্র কি বলছে? শাস্ত্র বলছে ভবিষ্যোত্তর পুরাণে আরো উল্লেখ আছে, যারা প্রতি বছর জন্মাষ্টমীর ব্রত পালন করে তারা শরীরের দিক থেকে সবসময় সুস্থ থাকে এবং সংসারে শান্তি থাকে, অভাব অনটন থাকে না এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করে। এবং যারা প্রতি বছর এই জন্মাষ্টমী পালন করে না তারা অধোজনিতে প্রাপ্তি হয়। ভবিষ্যোত্তর পুরাণে বলছে যে যারা প্রতি বছর এই জন্মাষ্টমী ব্রত পালন করে তাদের সংসারের সুখ দুঃখ সব কিছু দুঃখ বিতাড়িত হয়ে যায়, সুখী থাকে, অভাব অনটন চলে যায়। আর যারা এই জন্মাষ্টমী ব্রত পালন না করে সে কি অধোজনিতে থাকে, মৃত্যুর পরে সে কি হয়? নরক যন্ত্রণায় ভোগ করতে হবে ভক্তরা মাতাজিরা। তাই আসুন আমরা কি করব, যারা জন্মাষ্টমী ব্রত পালন করছেন, যারা পারছেন না একেবারে, যে বিভিন্ন কারণ থাকতে পারে, মানুষের ব্যক্তিগত অনেক কারণ আছে, সমস্যা আছে, আপনারা অন্তত কি করবেন, এই পঞ্চশস্য ধান জাতীয়, গম জাতীয়, যব, ভুট্টা, সরিষা তেল, সয়াবিন তেল, হ্যাঁ, শ্যামা চাল, রুটি, এসব মুড়ি, চিরা, খই যে পঞ্চশস্যের মধ্যে আছে এগুলো সুন্দরভাবে বর্জন করেন, একদম বর্জন করেন। তাহলে কি খাবেন আপনি? না খেয়ে থাকবেন? যদি আপনি একদম না খেয়ে উপবাস না করতে পারেন আপনি তাহলে কি করবেন, যে বিভিন্ন রকম ফল আছে, হ্যাঁ, সাবু খেতে পারেন, সাবু সেদ্ধ করে ভুনা করে খিচুড়ি করে খেতে পারেন, সাবু দিয়ে কলা মেখে খেতে পারেন, সাবু দিয়ে দুধ খেতে পারেন, বা আলু সেদ্ধ করে আপনি বাদাম বা এই যে শশা আছে সেটা দিয়ে মেখে সারাদিন খেতে পারেন। অনেক কিছু খাবার আছে। শুধু পঞ্চশস্য আহার বর্জন করুন, আর আমিষ জাতীয় সমস্ত নেশা প্রকার দ্রব্য, হ্যাঁ, বিবাহ বহির্ভূত সম্পর্ক, হ্যাঁ, এসব ত্যাগ করুন। তাইলেই কিন্তু আপনি ভগবান শ্রীকৃষ্ণের এই কলিযুগে সংসারে থেকেও, অফিসে থেকেও, বাইরে থেকেও, পরিবারের বাইরে থেকেও, বিদেশে থেকেও আপনি ভগবান শ্রীকৃষ্ণের দু হাজার পঁচিশে এই কৃপা সঞ্চয় করতে পারবেন ভক্তার মাতাজিরা। তাই শাস্ত্রে আরও বলেছে, বিষ্ণু রহস্যে ব্রহ্মা নারদ সংবাদে উল্লেখ আছে যে, যে ব্যক্তি শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে অন্ন, রুটি, আমিষ ইত্যাদি খাবার বা পঞ্চরবিশস্য খাবার গ্রহণ করে তাহলে তার দুঃখের সীমা থাকে না। বিষ্ণু রহস্যে আছে, হ্যাঁ, যে আমাদের একটা গ্রন্থ আছে, সেখানে আমাদের যে পিতামহ ব্রহ্মা এবং দেবর্ষি নারদ সংবাদে উল্লেখ আছে, যারা এক এই জন্মাষ্টমী ব্রতের দিন, হ্যাঁ, পঞ্চশস্য আহার করবে, অন্ন, রুটি বা আমিষ আহার করবে, নেশাজাত দ্রব্য আহার করবে, তারা কি হবে? তাদের দুঃখ কখনো ছাড়বে না। ভক্তরা মাতাজিরা সাবধান থাকবেন আপনারা। আজকের এই ভিডিওর কথাটা এই বিশেষ গুরুত্বপূর্ণ। অন্তত একাদশী এই আপনার জন্মাষ্টমী করতে না পারলেও আপনি অন্তত এই পঞ্চশস্য আহার বর্জন করুন, সমস্ত নেশাজাতীয় দ্রব্য, আমিষ আহার এগুলো বর্জন করুন, তাহলে সংসার জীবনে আপনি ভালো থাকতে পারবেন, শরীরটা অন্তত আপনার ভালো থাকবে। আজ দেখবেন আপনি হয়তো অর্থ অভাব থাকতে পারে, অর্থের দিক দিয়ে আপনি স্বয়ংসম্পূর্ণ না থাকতে পারেন, কিন্তু শরীর যদি আপনার ভালো না থাকে তাহলে যতই কোটিপতি হন, যতই আপনার অর্থ থাকুক, যতই আপনার লোকজন থাকুক, মানসিক যদি সুখ না থাকে তাহলে আপনি পৃথিবীতে এই অর্থ মূল্যহীন হয়ে যায়। তাই ব্রহ্মাজি আরও বলেছেন বিষ্ণু রহস্যে, পিতামহ ব্রহ্মা, যে আরও উল্লেখ আছে বিষ্ণু রহস্যে, যিনি জন্মাষ্টমী ব্রত না করে এই নিখিল ব্রহ্মাণ্ডের সকল পাপরাশি তাকে গ্রাস করে। ব্রহ্মাজি আরও বলেছেন বিষ্ণু রহস্যে, হ্যাঁ, যে যারা জেনে যে জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য জানলো, জন্মাষ্টমী কি জানলো, সেই ভগবান শ্রীকৃষ্ণের জন্য এই ব্রতটা না করবে, তাই নিখিল ব্রহ্মাণ্ডে, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ডে যত পাপ আছে, হ্যাঁ, পরস্ত্রীগমন, অন্যের দহনহরণ, তারপরে আপনার এই যে খুন খারাপি করা, ভ্রূণ হত্যা, পিতৃহত্যা, মাতৃহত্যা, গুরুদেব হত্যা, গোহত্যা, এই যে জঘন্যতম পাপ আছে, সমস্ত প্রকার পাপ তাকে কি করবে? গ্রাস করবে। এবার দেখেন, সকল প্রকার পাপ যদি আমাদেরকে কাউকে গ্রাস করে, আমরা কি সংসার জীবনে ভালো থাকতে পারবো? এক বিন্দু ভালো থাকতে পারবো না। তাই আপনি যদি এই কলিযুগ, এই দুঃখালয় পৃথিবীতে, এই ভগবান শ্রীকৃষ্ণের বহিরঙ্গা শক্তির সৃষ্টির এই দুনিয়ায় যদি আমরা ভালো থাকতে চাই, তো আমরা এই হৃদয় কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আগামী ষোলোই আগস্ট আপনার শনিবার আনন্দ সহকারে, নিষ্ঠা সহকারে পরিবারের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছোট বড় সবাই মিলে আনন্দ সহকারে জগতের মালিকের ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী আমরা নিষ্ঠার সাথে পালন করব। আমরা পঞ্চশস্য বর্জন করব, আমিষ দ্রব্য বর্জন করব, নেশাজাতীয় দ্রব্য বর্জন করব, অবৈধ যে সম্পর্কগুলো আছে এগুলো বর্জন করে ভগবান শ্রীকৃষ্ণের জন্য সারাদিন কি করবেন? স্তব স্তুতি করবেন। হ্যাঁ, এই কলিযুগের জগতম হরিনাম সংকীর্তন বেশি বেশি করে করবেন, সারা দিন করেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, গীতা পড়বেন, ভাগবত পড়বেন, হ্যাঁ, বা বাড়িতে আপনার সম্ভব হলে ভাগবত বা গীতা পাঠের ব্যবস্থা করবেন, খোল করতাল এনে মহানাম হরিনাম সংকীর্তন যজ্ঞ করতে পারেন। যেটা করবেন জন্মাষ্টমী দিন ভগবান শ্রীকৃষ্ণের জন্য মনে রাখবেন, সেটাই কিন্তু আপনার অপাকৃত হয়ে পরজন্মের জন্য গচ্ছিত থাকবে এবং ইহ জগতে এই পৃথিবীতে আপনি যতদিন বেঁচে থাকবেন এক আনন্দময় সুখী সংসার আপনি জীবনযাপন করতে পারবেন এবং সংসারে আপনারা সবাই ভালো থাকতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা আপনারা জানলেন যে আজকে এই জন্মাষ্টমীতে কি কি খাবার আপনাদেরকে বর্জন করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, পঞ্চশ অবিশস্য জাতীয় আমাদের এই সুজিতনাথ চ্যানেলে ভিডিও দেওয়া আছে বা একাদশীতে আপনার পেয়ে যাবেন পঞ্চর অবিশস্য কী কী। যারা না জানেন আমার স্ক্রিনে ফোন নাম্বার আছে, আমাকে ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাদেরকে সব বলে দেবো। আজকের ভিডিওটা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন, যাতে আপনার মাধ্যমে জানতে পারে যে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে কী কী নিয়ম আছে এবং কেন জন্মাষ্টমী ব্রত পালন করা উচিত। কারণ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যিনি অধীশ্বর, যিনি এই স্বর্গ থেকে পাতাল পর্যন্ত সব কিছু পরিচালনা করছেন, হ্যাঁ, একটা ছোট্ট পিপিলিকা থেকে শুরু করে একটা মস্ত বড় হাতি যার পরিচালনায় পরিচালিত হচ্ছে, তার জন্মদিন বলে কথা। তাই আমরা আগামী ষোলোই আগস্ট শনিবার আনন্দ সহকারে মহা আনন্দে ধুমধামে আমরা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন করব। অবশ্যই পঞ্চশস্য আহার বর্জন করে, আমিষ জাতীয় বর্জন করে, যে খাবারের কথাগুলো বলে দিলাম সেগুলো বর্জন করে, আর কারো সম্ভব হলে আপনার বাড়ির নিকটস্থ যদি কোনো iskcon মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, গৌড়ীয় মঠ থাকে, সেখানে আপনি ভগবান শ্রীকৃষ্ণ অভিষেক দর্শন করবেন, তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ভক্তরা মাতাজিরা, আনন্দ সহকারে আপনার, আমি বারে বারে বলছি, আপনার জন্মাষ্টমী ব্রত পালন করুন, কারণ একাদশী তো অনেকে করছেন, জন্মাষ্টমীটা করুন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করুন। সংসার জীবনে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।